হজ্ব পালন করতে আপনাকে লাখ টাকা খরচ করে পবিত্র মক্কা মদিনায় যেতে হবে না। মাত্র কয়েক শত টাকা খরচ করে ঢাকার দোহারেই সেরে নিতে পারবেন তার তথাকথিত হজ ব্রত। আর যার নেতৃত্বে এই কাজটি হচ্ছে, নাম ডাক্তার মতিউর রহমান ওরফে হজ বাবা। তথাকথিত ভণ্ড এই পীরের ভণ্ডামি আর নষ্টামির মধুচন্দ্রিমায় অনুসন্ধানী আলো ফেলেছে নিউজ টোয়েন্টি ফোর এর টিম আন্ডার কাভার। তাইমুর হাসান শুভর প্রতিবেদনে তার বিস্তারিত, ক্যামেরায় ছিলেন মুরাদ আক্তার।
শুধু মক্কা শরীফেই নয়, এখন হজ হচ্ছে বাংলাদেশে। দোহারের জয়পাড়া নামক এলাকার নটাখোলা কাদেরিয়া পাক দরবার শরীফে হচ্ছে তথাকথিত এই হজের আয়োজন। কথিত পীর মতিউর রহমানের নেতৃত্বে ভণ্ড খাদেম ও ধর্মান্ধ মুরিদদের প্রয়াসে দেড় দশক ধরেই কাবা শরীফের প্রতিকৃতি বানিয়ে চলছে গোপনে হজব্রত। সম্প্রতি টিম আন্ডারকভারের অনুসন্ধানে উঠে আসে এমন চিত্র।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক,
প্রায় দেড় দশক আগে কথিত এই পীর ঢাকার দোহারে গড়ে তোলেন নিজ দরবার শরীফ। এখানেই তিনি নিজেকে কাদেরিয়া তরিকার পীর হিসাবে ঘোষণা দেন। এখানেই শেষ নয়, প্রতারণার মাধ্যমে নিজের আধ্যাত্মিকতার কথা ছড়িয়ে দিচ্ছেন খাদেমদের মাধ্যমে।
সে কোন জগৎ থেকে আইছে এটা কেউ কইতে পারবে না। আগে ছয় মাস থাকতো পানির মধ্যে, পানি থাকতো। এখন যদি কয় যে সাগর যায় এটা যাবো, সাগর যায় এটা যাবো।
এখানে শুধু তথাকথিত শরিয়া পরিপন্থী হজই পালন করা হয় না, কথিত পীর মতিউর রহমান নিজেকে সিজদাও করান, যার প্রমাণ এই ছবিগুলো। যদিও নিউজ টোয়েন্টি ফোরের টিম আন্ডারকভারের কাছে মতিউর রহমানের ভণ্ডামির সব প্রমাণ রয়েছে, তবুও আনুষ্ঠানিক সাক্ষাৎকারে হজ ও সিজদার বিষয়গুলো অস্বীকার করেন তিনি।
হজ তো হয় না, হজের জন্য আমরা দোয়া করা হয় এখানে। হজের জন্য ওই টাইমটা আমরা সবাই বসে একত্রে বক্তরা দোয়া করা হয়।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
সেজদার বিষয়টা কেন হয়? আপনাকে সেজদা নিয়ে মানে সেজদা দিয়ে বায়াত নিতে হয়।
সেইটা সেইটা না, এটা মিথ্যা কথা। সেইটা নিয়ে বাইরে কে বলছে এটা?
মতিউর রহমানের এ ধরনের কর্মকাণ্ডকে কুফরির সাথে তুলনা করলেন এই ইসলামী চিন্তাবিদ। তার মতে ধর্মকে পুঁজি করে এটা প্রতারণা ছাড়া আর কিছুই নয়।
তার এটা তো হজ তো হবেই না, বরং তার এই ধরনের আকীদা কেউ যদি পোষণ করে, বিশ্বাস পোষণ করে, তাইলে এটা কুফরি হয়ে যাওয়ার খুবই সম্ভাবনা এবং কুফরি হয়ে যাবে এটা নিঃসন্দেহে। অবশ্যই সে একটা প্রতারক ছাড়া আর কিছুই না সে।
Taimur Hasan Shuvo, news twenty four, Dhaka.
হজ বাবা নামের ভণ্ডপীরের কাহিনী নিয়ে নিউজ টোয়েন্টি ফোর এর অনুসন্ধানী প্রতিবেদন টিম আন্ডারকভার প্রচারের পরপরই দোহারের ওই আস্তানায় অভিযান চালায় পুলিশ। এলাকাবাসী সহ বিভিন্ন মানুষ এ সময় সেখানে উপস্থিত ছিলেন। আস্তানা ভাঙচুর সহ পুরো আস্তানা তল্লাশি চালানোর পর পুলিশ তা সিলগালা করে দেয়। এ সময় স্থানীয় জনগণ স্লোগান দিয়ে ভণ্ডপীরের শাস্তির দাবি জানায়। নিউজ টোয়েন্টি ফোরে হজ বাবা সম্পর্কিত প্রতিবেদন প্রচারের পরপরই দোহারের জায়পাড়া নামক স্থানে লাটাখোলা কাদেরিয়া নামক হজ বাবা আস্তানায় পুলিশ অভিযান শুরু করেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ অভিযানটি আস্তানাটি গুড়িয়ে দিচ্ছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। টেলিফোনে এই মুহূর্তে সরাসরি কথা বলছেন দোহার থানাধীন ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলাম। সিরাজুল,
জি সালাম জি।
আমরা একটু জানতে চাচ্ছিলাম যে এই এই অভিযানের সর্বশেষ অবস্থা কি, আস্তানায় কি কি পেয়েছেন আপনারা?
এইখানে এই আস্তানায় আমরা এখানে অভিযান চালাই, আমাদের ইউনো সাহেব ছিলেন। তো আস্তানার মধ্যে ঢুকে আমরা বিভিন্ন ধরনের ছবি পেয়েছি, তারপরে ভিজিটিং কার্ড, তারপরে কিছু সামগ্রী ছিল যেগুলো দিয়ে তিনি বিভিন্ন ধরনের ঔষধ টৌষধ এদিক সেদিক এগুলা রোগ রোগের চিকিৎসা করেন। তারপরে সাদা কিছু কাপড় চোপড় আমরা পেয়েছি, তারপরে অন্য অন্য যেসব সামগ্রী ছিল সবগুলোই আমরা পেয়ে আমরা জব্দ করেছি। জব্দ করার পরে আমরা ওখানে সিলগালা করে দিয়েছি। হ্যালো,
আচ্ছা সিরাজুল, একটু জানতে চাচ্ছিলাম যে এলাকাবাসী কি বলছে, তাদের কোনো প্রতিক্রিয়া বা তাদের কাছ থেকে কিছু জানতে পেরেছেন যে এলাকাবাসীর মধ্য থেকে কেউ এই হজ বাবার সহযোগী বা তার পরিচিত ছিল কিনা?
না না না, এলাকাবাসী এটাকে কখনো সাপোর্ট করে নাই। এরা আসছে এই ঘটনাটা দেখার পরে যে আপনাদের চ্যানেল টোয়েন্টি ফোর প্রচার প্লাস পত্রিকায় খবরে পরে এখানে আসছে, আসার পরে তাদের কথা হয়েছে এবং আমরা যে আইনগত ভাবে যা যা করার সবকিছুই আমরা করবো এ মর্মে তাদের সাথে কথা বললে তারা প্রশাসনকে শ্রদ্ধা জানিয়ে তারা বলছে ঠিক আছে, আমরা আপনাদের আইনকে শ্রদ্ধা করি, প্রশাসনকে শ্রদ্ধা করি, তো আপনারা আইনগতভাবে সব ধরনের সবকিছু করেন, আর এই ধরনের পীর বা ভণ্ড পীরের কোনো ধরনের কোনো অস্তিত্ব এখানে না থাকে।
সিরাজুল, আমি আরো একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাচ্ছিলাম যে এই হজ বাবাকে গ্রেফতারের ব্যাপারে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
আমরা তাৎক্ষণিকভাবে এখানে অভিযান চালাই, এই তাকে গ্রেপ্তার বা তার যদি কোনো সহযোগিতা গ্রেপ্তারের জন্য কাউকে কিন্তু এখানে আমরা পাইনি। তবে আমরা তাদের সম্পর্কে তথ্য কালেকশন করা করতেছি এবং তাদের নাম ঠিকানা সবকিছু যাচাই করে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াধীন আছে।
সিরাজুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।